আপনারা কোনোদিন শুনেছেন যে টিকিট মজুদ হয়?
না।
টিকিট মজুদের কথা কোনোদিন শুনেছেন? এখন এসে এই আলু সবজির মতো টিকিটও মজুদ হচ্ছে এবং টিকিট মজুদ করে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। চিন্তা করতে পারেন, নির্দিষ্ট শিডিউল আছে, সেই শিডিউলের বিমানের টিকিট কেউ একজন মজুদ করে সংকট তৈরি করে বিমান ভাড়া বাড়িয়ে দিচ্ছে। এখন কথা হলো, কেউ তো কেউ চুরি করতে চাইবেই, তাহলে সরকার কেন আছে? সরকারের কাজ কি? দেখেন, আমাদের সরকারি একটা বিমান আছে, প্রতি বছর আমরা ভর্তুকি দেই, বিমানকে ভর্তুকি দেওয়া লাগে। কেন ভর্তুকি দেওয়া লাগে? আয় করতে পারে না, তাই তো? তা আমরা এর আগে যখন 20,000 টাকা বিমান ভাড়া ছিল, তখন আমরা যে পরিমাণ ভর্তুকি দিছি, এই বিমান ভাড়া শেখ হাসিনার সময়ে যখন 60-70 হাজার টাকা হইল, তখনও আমরা ভর্তুকি দিলাম। এখন আবার সেই বিমান ভাড়া 3.50, 1.5 লাখ, 1,90,000 হয়ে গেছে, এখনও ভর্তুকি দিচ্ছি। আমার কথা হলো, আমি যদি বিমানে ভর্তুকি দেই তাহলে বিমান কেন ভাড়া বাড়াবে? 50,000 টাকা, কোথাও ছিল 30,000 টাকা। এই প্রত্যেকটা বিমান ভাড়া 3%, মানে 3 গুণ, 3.5 গুণ, 4 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তাহলে আমার একজন বিমানের দুই ধরনের ক্যাটাগরি আছে, একটা হলো ভিআইপিদের ক্যাটাগরি আছে, আর একটা ক্যাটাগরি আছে হলো মানে একটু লো ক্লাসের কম দামের ক্যাটাগরি। তাহলে যদি সত্যিকার অর্থে সরকার আয় করতে চায় তাহলে ভিআইপিদের ভাড়া বাড়িয়ে দেখ। আপনি দেখবেন ভিআইপিদের ভাড়া তেমন বাড়ে নাই, শ্রমিক ক্যাটাগরির যে বিমানগুলো ছিল এগুলোতে বিমান ভাড়া বাড়িয়েছে। তার মানে কষ্ট দিচ্ছে প্রবাসী শ্রমিকদের জন্য। প্রবাসীদের জন্য এত দরদ, এত মায়া। আমার কথা হলো, আমাদের আসিফ নজরুল স্যার, প্রবাসীদের জন্য এত মায়া আপনার, আপনি তো এখন ঠিক প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আছেন, তাহলে আপনি কেন এটা করলেন বলেন? আপনার এখানে কি স্বার্থ যে আপনি প্রবাসীদের বিমান ভাড়াটা বাড়িয়ে দিলেন? বেসরকারি বিমানগুলো বাড়াবে, খুব ভালো কথা, ওরা বাংলাদেশের শত্রু, কিন্তু বাংলাদেশ বিমান যেটা, সেইটা কেন বাড়ালো ভাড়া? এই জবাবটা কেউ দিতে পারবে যে বাংলাদেশ বিমানের ভাড়া কার কার স্বার্থে বাড়ানো হলো? তার মানে ওই সিন্ডিকেটের টেবিলে বাংলাদেশ বিমানেরও প্রতিনিধি ছিল, যারা সিন্ডিকেটের স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিমান ভাড়াটা বাড়ালো। এবং অদ্ভুতভাবে একজন প্রবাসী ভাই বলতেছে, ভাই কোনো টিকিট নাই আমাদেরকে বলল। এরপরে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে ধইরা একটা টিকিট ম্যানেজ করছে। এরপর ভালো কথা, উপদেষ্টাকে ম্যানেজ করে টিকিট নিতে হচ্ছে বাংলাদেশ বিমানের। এখন উনি বিমানে উঠে দেখে যে প্রায় 37-40টা সিট ফাঁকাই রয়েছে।
প্রি বুক করে রাখা হয়েছে, বেশি দামে বিক্রি করা।
বুঝতে পেরেছেন? এগুলো ফাঁকাই চলে যাবে, তারপরেও প্রবাসীদেরকে মানে কম খরচে দেবে না।
সিন্ডিকেট করে রেখেছে। এই শয়তানিগুলো শেখ হাসিনার সময়ে হতো। ওই সময় আলগা মমিন এবং এমরান সাহেব তারা বলেছিল যে বিমান ভাড়া আমাদের হাতের মধ্যে নাই। তো বিমান ভাড়া কার হাতের মধ্যে রয়েছে? তখন আমরা বুঝতে পারলাম ও এটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করে, শেখ রেহানা নিয়ন্ত্রণ করে। আমার কথা হলো শেখ হাসিনা এবং শেখ রেহানাকে আমরা বিদায় করেছি। এখন কোন শেখ হাসিনা এবং শেখ রেহানা এখানে অবস্থান করছে যে বিমান ভাড়ার পিছনে কলকাঠি নাড়ছে? শেখ হাসিনার সময়ে 5.5 লাখ 6 লাখ টাকা লাগতো প্রবাসে যেতে, মালয়েশিয়াতে 78,900 টাকা লাগতো যেতে। আবার কথা শেখ হাসিনা খারাপ, তাকে আমরা বিদায় করলাম, ঝাঁটাপেটা করে বিদায় করলাম। শেখ রেহানা এই মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে 3-3.5 লাখ টাকা করে চান্দা নিয়েছে। আমরা বুঝলাম তারা খারাপ, কিন্তু এখন কোন অদৃশ্য মানে অদৃশ্য দরবেশ আছে, হ্যাঁ, সে এখন খাচ্ছে। আমার কথা হলো আমাদের এই পরিবর্তনের মানে আমরা কোন জায়গায় দড়ি লাগাবো বলেন, কোন জায়গায় দড়ি লাগাবো? আমরা খুবই হতাশ হচ্ছি।